বৃহস্পতিবার টিএমসি কলিয়ারি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ইসিএল এর সাতগ্রাম শিবপুর এলাকায় এজেন্টের বিরুদ্ধে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ প্রসঙ্গে সংগঠনের নেতা প্রেমপাল সিং বলেন, এই কয়লা খনির এজেন্টরা যথাচারী আচরণ করছে। তিনি বলেন, কিছুদিন আগে এখানে সমবায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে টিএমসি প্রার্থীরা সব আসনেই জয়লাভ করেছিলেন। কিন্তু আজ এখানকার এজেন্টরা তাদের রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য এখানকার কর্মীদের সমস্যা ফেলছে।
कुछ दिन पहले यहाँ कोऑपरेटिव का चुनाव हुआ था, कोऑपरेटिव का, उसमें जितना 9 सीट है, 9 का सीट है, 9 सीट हम लोग जीते थे। हमारे कोयला खदान से पार्टी जीती थी, हमारे टीएमसी पार्टी जीती थी, हमारे माँ माटी सरकार जीती थी। लेकिन आप लोग देख रहे हैं, सुन रहे हैं कि यहाँ पर जो हमारे एजेंट साहब हैं वो एक राजनीति के तहत, मनमानी के तहत, बदमाशी के तहत पैसा कमाने के लिए, आदमी का शोषण करने के लिए, स्पेशली किसी कुछ लोगों के कहने पे ये काम कर रहे हैं। यहाँ वर्कर लोगों को बहुत दिक्कत है। एक साइड तो बंद हो चुका है, उनका इच्छा है कि ये बंद करा के यहाँ से चल दें और रफा सफा हो जाएं। और सिर्फ उनका एक ही काम रहता है, किसी को अंडरग्राउंड से ऊपर ला के पैसा लेना, किसी को ऊपर से नीचे ले जाके पैसा लेना और किसी भी तरीके से ठेकेदार लोगों का काम डिस्टर्ब करके उनसे पैसा लेना। जो पैसा नहीं देता है उनका शोषण किया जाता है। आज भी यहाँ ठेकेदारी के काम बंद है, ठेकेदार वाले भी सारे काम बंद कर दिए। उनसे भी एक ही प्रॉब्लम उन्हें कि उनको भी काम नहीं दिया जाता, 10 दिन काम करा के एक महीना काम बंद कर दिया जाता है। आज सातग्राम एरिया में सारे जगह।
এ প্রসঙ্গে কয়লা খনির শ্রমিক কংগ্রেসের সম্পাদক কাজী আশরাফ অভিযোগ করেছেন যে এখানকার এজেন্ট রাধা গোবিন্দ এখানকার শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করেন এবং তাদের কাছ থেকে টাকা দাবি করেন। এ বিষয়ে এলাকার জেনারেল ম্যানেজার সংগঠনের জেনারেল সেক্রেটারি হয়ে রাম সিংকে ডেকে একসাথে বসে সমস্যা সমাধানের কথা বলেন, কিন্তু আজও সমস্যাগুলির সমাধান হয়নি।
যে পাসওয়ান সাহেব পিট ম্যানেজার এজেন্টের নাম করে উনি টাকা চাইছেন, মাসোহারা একটা চাইছেন, তাহলে ওনাকে রেহাই করবে, নাহলে ওনাকে ওনার লাইফটা শেষ করে দেবে, ওনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে, এমনকি সাসপেন্ড করেছে, জয়েন দেবে না। কিন্তু বাস্তবে দেখছি আমরা আজ 10 দিন হয়ে গেল লোকটা সাসপেন্ড আছে। আমরা বললাম যে যে ব্যক্তি প্রুফ দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন যে আমার কাছে রিটিন, যে আমার কাছে টাকা চেয়েছে এজেন্ট সাহেবের নাম করে পিট ম্যানেজার, তাকে কেন সাসপেন্ড করা হবে না, ইনকোয়ারি আওতায় আনা হবে না? দুঃখের ঘটনা, এখনও পর্যন্ত ম্যানেজার এজেন্ট সাহেব কোনো পাত্তা দিচ্ছে না, উনি কথা বলার পর্যন্ত এগ্রি নন।
তবে গোটা বিষয়টি অস্বীকার করেছে এজেন্ট। তিনি বলেছেন যে কর্মচারীদের সাথে কথা বলা হয়েছে, তিনি না জানিয়ে চলে গেছেন, যার কারণে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তাকে হেনস্থা করার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি নিচ্ছে সংগঠন।
কই কোনো তো কোনো ইয়ে করেনি যে স্যার বসবো বা কোনো বিক্ষোভ বা কোনো শিকায়ত, কই না লিখিত কেউ কোনো দিন দিয়েছে।
কোনো লিখিত কোনো অভিযোগ নেই?
না, না, কোনো অভিযোগ করেনি। না, এনারা বিক্ষোভ করেছিলেন, কিন্তু প্রোডাকশানে কোনো অসুবিধা করেনি লোকজনকে কাঁধে।
সঞ্জয় যাদব, 99 News Bangla, Jamuria.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।